এখন সব জাইতে বিশেষ সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে ইন্টারনেট এক বিশ্ব রাষ্ট্রের ভেতরে সিহারের এই কাটিংটা সব জাইতে সুন্দর যার রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন চেহারার কাটিং এখন পৃথিবীতে এক নাম্বারে আছে

ওই কথা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় চলতিছে দুই ঘন্টা ওয়াজ করেছে দেড় ঘন্টা তাফসির করেছে কি বলেছে কেন বলেছে কি বুঝতে চাচ্ছে ওটা কেউ দেখতে চায় না ওই যে হঠাৎ করে একটা নায়িকার নাম বলছে যে হাওয়া আলাইহিস সালাম সুন্দরী ছিল তারপরে জলাইকা সুন্দরী ছিল সবচেয়ে বেশি সুন্দর আমার নবী এই জিনিসটা বুঝাইতে গিয়ে তিনি বলেছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী কোন জন একটা নায়িকার নাম বলেছে এটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া পার হুজুরের মুখ থেকে নাইকের নাম কেন বের হলো এমন একটা ভাগ বোঝা যাচ্ছে মনে হচ্ছে যারা ফেসবুক চালায় সবাই ফেরেস্তার জিব্রাইলের খালা তো ভাই কথা কর না কে কেরে ভাই হাতের মধ্যে যদি ভিডিও মোবাইল থাকে কোনো কিছু ইচ্ছে করে দেখা লাগে আপনি ফেসবুকে হয়তো বা আপনার বন্ধু কোথায় কি করতেছে খবর নেওয়ার জন্য ঢুকবেন ওরই মধ্যেই দেখবেন মমতা চাটি হাজির হয়েছে এ কথা কর না

শ্রোতাদেরকে বলবো ভাই পুরো আলোচনা না শুনে এই দুই এক সেকেন্ডের তিরিশ সেকেন্ড এক মিনিটের আলোচনা শুনে একটা আলেম আলেমকিনে সমালোচনা করবেন না আমি রামজা যদি ভুল করেই থাকে উনি সহজ সরল সাদা মাটা মনের একজন মানুষ উনি ক্ষমা চাবে নির্দিদায় তিনি ক্ষমা চাই কিন্তু আপনি খামাকা আলেমের সমালোচনা করতে গিয়ে কেন গুণাগারে ভাগিদার হবেন কথা কন্যা কেন এই জন্য বলি আর সমালোচনা নয় কিছু কিছু মিডিয়ার মধ্য পর্যন্ত দেখলাম আমি রামদের এই কথা নিয়ে তারা সংবাদ করতেছে আলোচনা দেয় না ওয়াজ দেয় না কত সেগুলো খবরের মধ্যে প্রচার করে আমরা পরিষ্কার করে বলি আমি হামজার ভুল হতে পারে আমরা দুই তিন ঘন্টা কথা বলি আড়াই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করি আমরাও তো মানুষ মুখ ভুল ভের হতেই পারে কিন্তু বাংলাদেশের তাফসিরের জগতে আল্লামা সাইদির পরে আমির হামজা আজারি আল্লামা তারেক মনোয়ার এদের অবদান অনেক বেশি আপনি দুই একটা ভুল বের করে তার অবদান অস্বীকার করবেন এটা তো তার উপরে জুলুম করা কথা কর না কেন এক গিলাস দুধের মধ্যে যদি একটা মশা পরে দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন মশা ফেলে দেয় দুধ যেই রকম খান কোন আলেমের মধ্যে ছোটখাটো ভুল যদি থাকে তারাও তো মানুষ ফেরেস্তা না আমাদের বাবা আদম আলাই সালাম ভুল করতে দেখেই তো জান্নাত থেকে আমরা পৃথিবীতে এসেছি উনি ভাল ভুল না করলে আমাদের কাছে লাগতো তে মানুষ মানছি তো ভুল আমি রামজা ছোট কাটো দুদিন ভুল হয়েও থাকে ওটা ক্ষমা করে দেন তার ভালো কাজের স্বীকৃতি জানান তাকে পরামর্শ দেন তিনি কোরআনের সঠিক কথা বলবেন সাহস তার কারণ তিন বছর তিনি জেলে বন্দী ছিল অসুস্থ হয়ে গেছে আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছিল ওই কোরআনের পাখির পক্ষে আমরা আসি না নাই তবে তার ভুলেরও সমালোচনা করি ইতিসাদ করব গঠনমূলক সমালোচনা তবে হিংসাত্মক হয়ে তাকে কোনো কথা বলবো আলোচনা কি চলবে আলোচনা চলছে কিন্তু কোনো ওটা ওটি করা যাবে তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো বলার দরকার আছে না নাই মুসলমান ভাইরা গভীর মনে আমার নাবি যে মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে ওই জান্নাতে যাওয়ার পরে যখন জান্নাতটা পরিভ্রমণ করে তিনি দেখলেন জান্নাত পরিভ্রমণ করা যখন শেষ হয়ে গেল আমার নাবি জান্নামের ভেতরে ওই জান্নামের মধ্যে যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখতে পারে ওই জান্নামের ভেতরে কিছু মহিলা মানুষদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে আর এই মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে

অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায় এই কথা শোনার পরে মবিজির মনটা বড় খারাপ হয়ে গেল নবী ইব্রাইলকে জিজ্ঞাসা করে বলে ও ভাই সিব্রায়ল অধিকাংশ মহিলা কেন জানলে দেরবচ্চা যাবে বলো তো এমন সময় সিবরাইল ডাকতে পারে ইয়ার আজুল অধিকাংশ মহিলা জান নামে যাবে ইয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা জোরে বলেন কয়টা আরও জোরে আপনাদের কি কষ্ট হচ্ছে এই দেখি কি সমস্যা কি প্রস্রাব্লাসে ঝุกুক বয়সে লক্ষণ তো খারাপ কে বুরু মাংসের প্রস্রাব লাগলে মানা যায় এই বয়সে প্রস্রাব করে লক্ষণ ভালো ডায়াবেটিস হবে ডায়াবেটিস আর ভারিত বইতে গেলে আরো বিপদ ওটা ওটের কোন সুযোগ তাহলে বলেন কয়টা কারণে মেলা জার্নামে যাবে এই যে আমি বসে আছি সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর ভাগ আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামের মধ্যে যাবে তার পেশ কারণ হলো লোক কয়টা আরও জোরে আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামে যাবে তার পেছনে অনেক কারণ ওখ লোক কয়টা কেন ভাগ করে দেন সাউন্ড বাসতিছে তার মানে আপনার আলসিয়ামে না